একবার শনিদেবের বক্রদৃষ্টি এক বালকের ওপর পড়ে, যার কারণে পরের দিন থেকেই তার বাড়িতে ভোজনের কমতি দেখা যায়। যেখানে সেই বালকের মাতা সেই বালকের পড়ার আগে তাকে এক গ্লাস দুধ দিত, আর যখন সেই বালক তার মাতার কাছে দুধ চাইলেন, তখন ওনাদের ঘরে শনিদেবের দৃষ্টি পড়ার কারণে দুধের অভাবের কারণে সেই বালকের মাতা সেই বালককে আটার দুধ দিলেন। আর যখন সেই বালক সেই দুধ পান করলেন, তখন সেই বালক বুঝতে পেরে যায় যে সেই দুধের মধ্যে আটা মেশানো আছে। তখন সেই বালক একটি গাছের নিচে এসে কাঁদতে শুরু করে। আর তখন স্বয়ং শনিদেব সেই বালককে পথ দেখানোর জন্য এক সাধুর রূপ ধারণ করে সেই বালকের কাছে আসলেন এবং শনিদেব সেই বালককে মহাদেবের তপস্যা করতে বললেন। তখন সেই বালক মহাদেবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করলেন এবং মহাদেবের কাছ থেকে দুধ চাইলেন, কিন্তু সেই বালক দুধ না পাওয়ার কারণে সেখানেই বসেই মহাদেবের কঠোর তপস্যা আরম্ভ করে। তখন মহাদেব সেই বালকের প্রতি প্রসন্ন হলেন এবং মহাদেব সেখানে প্রকট হয়ে সেই বালককে বরদান দিলেন যে সে যখন দুধ চাইবে তখনই তার সামনে দুধ প্রকট হয়ে যাবে। তখন সেই বালক প্রথমবার একটি খালি পাত্রে দুধের আহ্বান করে সেই দুধ মহাদেবকে অর্পিত করলেন। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।